হ্যাঁ, আপনি মন্দিরের সেবাই।
আমরা তিনজন রানিং পূজারি আছি। আর রটন্তী বা কালী পুজোর সময় একজন আসে, বিষ্ণুপদ ভট্টাচার্য, বর্ধমান শশঙ্গা থেকে, 85-86 বছর বয়স, পণ্ডিত ব্যক্তি। আর আমরা এরকম নিজেদের মধ্যে আলাপালি করে করি, যার যখন অসুবিধা সেও তখন করে, এরকম ধরনের। 1830 সালে কৃষ্ণচন্দ্র নেওগি উনি এই মন্দির স্বপ্নাদেশে তৈরি করেন। তখন
স্বপ্নাদেশ পেয়ে মাকে প্রতিষ্ঠিত করা হয় ব্রহ্মময়ী দক্ষিণা কালী মাতা। চার কোণে চারটি শিব রয়েছে। পঞ্চমুণ্ডির বেদিতে কোষ্ঠী পাথরের নির্মিত দেবী মূর্তি। দুটো হাওড়া মেমারি লোকাল 8:35-এর 5 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আজ আমার গন্তব্যস্থল পান্ডুয়া। হাওড়া থেকে মেমারি লোকাল ছেড়ে দিল। আজ আপনাদের নিয়ে যাব পান্ডুয়া এবং পান্ডুয়ায় নিয়ে গিয়ে হুগলি জেলার পান্ডুয়ার কাছে পোলবা অঞ্চলে মহানদে ব্রহ্মময়ী কালী মাতার মন্দির আপনাদের নিয়ে যাব পান্ডুয়া। বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব মহানদে ব্রহ্মময়ী কালী মাতার মন্দির, যেটা স্থাপিত হয়েছে 1830 সালে প্রতিষ্ঠা করেন। হুগলি জেলার পান্ডুয়ার কাছে পোলবা অঞ্চলে মহানদে ব্রহ্মময়ী কালী মন্দির স্থাপিত হয়েছিল 1830 খ্রিস্টাব্দে। ট্রেন এবারে পান্ডুয়া স্টেশনে ঢুকেছে, 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব আজকে কিছু পথ হেঁটে আমি আপনাদের নিয়ে যাব পান্ডুয়ার কাছে পোলবা অঞ্চলে মহানদে ব্রহ্মময়ী কালী মাতার মন্দির। 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে আপনাদের নিয়ে যাব মহানদে ব্রহ্মময়ী কালী মাতার মন্দির। এই ওভারব্রিজ ধরে আমি এবারে আপনাদের নিয়ে যাব আজকে ব্রহ্মময়ী কালী মাতার মন্দির। এই হলো ওভারব্রিজ, যে দেখাচ্ছে স্টেশনটা। ওভারব্রিজ দিয়ে বাঁ দিক দিয়ে নেবে, তারপর নিয়ে যাব। এই স্টেশন থেকে বেরিয়ে গ্রহরাজের মন্দির পড়বে, সোজা এগোবেন।
মহানদে যেতে গেলে একা কেউ টোটো নিয়ে যাবে না, তাই আমি কিছুটা হেঁটে গিয়ে 5-6 মিনিট হেঁটে যেতে হবে টেকারে করে।
এই বরাবর হাঁটতে হবে। এ হলো স্টেশন রোড, এই বরাবর সোজা হেঁটে যেতে হবে। এই নজরুল পল্লী হয়ে যেতে হবে, এই সোজা বরাবর।
রেল গেটের কাছে এসে এই রেল গেট, এইখান থেকে টেকারে করে আপনাদের নিয়ে যাব। কিছুটা হেঁটে এসে আপনারা টেকারে করে 20 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন মহানদ। আজ আপনাদের প্রথমে নিয়ে যাব মহানদের চৌমাথা। মহানদের চৌমাথা পর্যন্ত যেতে গেলে 20 টাকা ভাড়া পড়বে। চলুন আজ চৌমাথা হয়ে ব্রহ্মময়ী এই গ্রাম্য পরিবেশ কত সুন্দরভাবে গড়ে উঠেছে, গাছগাছালি দেখতে দেখতে এইভাবে আপনারা একটা দিন ব্রহ্মময়ী মন্দিরে কাটিয়ে আসতে পারেন।
ব্রহ্মময়ী যেতে গেলে মন্দিরে মহানাদ চৌমাথা থেকে নামিয়ে দেবে টেকা, এইখান থেকে টোটো ধরে যেতে হবে।
মহানদ চৌমাথা থেকে টোটো করে 10 টাকা দিয়ে মহানদ থেকে চৌমাথা থেকে 10 টাকা ভাড়া দিয়ে দক্ষিণ পাড়ায় চলে যাব। আজ আমি টোটো করে আপনাদের নিয়ে যাচ্ছি। ডাইরেক্ট গেলে 50 টাকা বলছে, সেই জন্য আমি 10 টাকা দিয়ে 2-5 মিনিট হেঁটে মন্দিরে পৌঁছে যাব। আজ আমার গন্তব্যস্থল বন্ধু মহানদ ব্রহ্মময়ী কালী মাতার মন্দির।
এইখান দিয়ে আপনাদের নিয়ে যাব ব্রহ্মময়ী কালীবাড়ি। চলুন আজ নিয়ে যাই। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ব্রহ্মময়ী কালীবাড়ি চলে যাবেন। গ্রাম্য পরিবেশে কত সুন্দর জায়গায় গড়ে উঠেছে এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে নিয়ে যাচ্ছি আপনাদের। চলুন, এই রাস্তা ধরে যেতে হবে। ঠিক এই জায়গাটায় হাঁটতে হাঁটতে চলে আসবেন। আর এই মন্দিরের কাছে চলে এসেছি। এ হলো মহানাদ দক্ষিণপাড়া বারোয়ারি, আর হচ্ছে পোলবা হুগলি। এই এনেছি দেখুন, নবরত্ন বিশিষ্ট এই মন্দির। এই মূল প্রবেশদ্বারে ঢোকার মুখেই তিনখানা গম্বুজের ওপরে ত্রিশূল। চলুন এই প্রবেশ করাচ্ছি।
দক্ষিণা কালী মাতার এই নবরত্ন মন্দিরটি সুপ্রাচীন হলেও প্রচারের আলোকে সেভাবে আসেনি। পল্লীগ্রামের ছায়ানিবিড় শান্ত স্থানে এই মন্দিরটি ভক্তদের আকর্ষণ করে ও ভক্ত উদ্ভক্ত করে। বিপুল অর্থ ব্যয়ে এই বিশাল মন্দিরটি নির্মিত হয়েছে। দশমহাবিদ্যার টেরাকোটা মূর্তিগুলো বহু পরিশ্রমে মন্দির গাঁথতে খোদিত হয়েছিল। পরবর্তীকালে ভূমিকম্পে তার ব্যাপক ক্ষতি হয়। বহু কষ্টে পুনর্নির্মাণ করা গেলেও সেই টেরাকোটার কাজগুলি আর নির্মাণ করা সম্ভব হয়নি। পঞ্চমুণ্ডির বেদিতে কোষ্ঠী পাথরের নির্মিত দেবী মূর্তি বিশেষ ভক্তি ও শ্রদ্ধা সৃষ্টি করে চারপাশে চারটি লিঙ্গ।
কিন্তু
আপনি মন্দিরের সেবাই?
আমরা তিনজন রানিং পূজারি আছি।
হুম
আর রটন্তী বা কালী পুজোর সময় একজন আসে,
হুম
বিষ্ণুপদ ভট্টাচার্য, বর্ধমান শশঙ্গা থেকে, প্রায় 85-86 বছর বয়স হয়, পণ্ডিত ব্যক্তি।
হুম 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 হুম
আর আমরা এরকম নিজেদের মধ্যে আলাপালি করে করি, যার যখন অসুবিধা সেও তখন করে, এরকম ধরনের।
হুম হুম
1830 সালে কৃষ্ণচন্দ্র নেওগি উনি এই মন্দির স্বপ্নাদেশে তৈরি করেন।
হুম হুম
তখন জায়গা ছিল, পরিষ্কার করে। প্রত্যেক দিনই নিত্য পূজা হয়, রাত্রে সন্ধ্যা আরতি হয়, প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, তার রাত্রে পুজো হয় অমাবস্যায়, আর আপনার কালী পুজোর দিন পুজো হয়। আর মাঘ মাসে অমাবস্যা আগে রটন্তী কালী পুজো বলে একটা থাকে, ওই দিন মায়ের জন্মতিথি পুজো হয় মাঘ মাসে।
হুম মাঘ মাসে
আর এছাড়াও 1 জানুয়ারি কল্পতরু উৎসব হয়, সেই জন্য ভোগ টোগ খাওয়া হয়, কোনোবারে বসিয়ে কোনোবারে হাতে ওই সব ফাইবারের ওই বাটি করে খাওয়ানো হয়। এই ধরনের আমাদের সিস্টেম চলে আসছে। এছাড়া আপনার দোলেতে পুজো করা হয়, রাধাকৃষ্ণ মূর্তি নেই, দোলে এখানে একটা মঞ্চ মতো করা আছে, দোলনা, ওখানে পুজো করা হয়।
দোলমোচন
ওই আপনার রেখে আমাদের নারায়ণকে রেখে শালগ্রাম শিলাকে রেখে ভোরবেলা পুজো করা হয়।
নারায়ণকে রেখে।
আর আপনার এনাদেরই আবার দুর্গা দালান আছে ওদের বাড়ির লাগোয়া, সেখানে দুর্গা পুজো হয়।
হুম
তো দুর্গা পুজো হলেই তো আপনার কোজাগরি হবে, জগদ্ধাত্রী হয়, এইসব পুজোগুলো ওখানে হয়।
হয়। আচ্ছা, এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়?
এই মন্দির খুব সকালে খুলে যায়, খুলে এসে পরিষ্কার টরিষ্কার মোছামুছি ঝাড় পোঁছ হয়, তারপর নৈবেদ্য হবে, রেডি হয়ে যাবে, মন্দির বন্ধ করে দিয়ে চলে যাবে যারা করে আর কি।
হুম হয়। হুম কটা পর্যন্ত খোলা থাকে?
ওরা কখন করবে এখন সকালবেলায়, কখন কোন দিন 7টা কি 7:30 আছে, বাউন আসবে 10:30টার পর, 10:45টার বাউন আসবে।
পর। হুম
তার আগে একজনে চলে আসবে, যাদের মন্দির তারা ওই সময় লেখালেখি করবে, কে পুজো দেবে, কে পুজো দিয়েছে, সিদে ফিদে হ্যান ত্যান, সেখানে গুছোগাছি করবে, নাম ফাম লিখবে, সেই সবগুলো করে।
হুম হুম হুম
তারপরে মোটামুটি 11টা থেকে মোটামুটি পুজো স্টার্ট হয়ে যায়।
11টা থেকে শুরু হয় আর চলে 1টা পর্যন্ত।
হ্যাঁ, এখন মোটামুটি আপনার 12:30, 12:30, 12:30, 12:30 চলে যায়।
একটায়। আজকে মঙ্গলবার পুজো হয়ে গেছে না?
হ্যাঁ, পুজো হয়ে গেছে। এবার পুজো আছে, লোকে পুজো পুজো দিয়ে সে চলে যাবো আর।
পুজো চলে যাবে।
হ্যাঁ, আমরা পুজো টুজো এই যে পরিষ্কার করছে।
আর আর বিকেলবেলা কখন খোলে?
বিকেলবেলা আপনার 5:30টার পর। হ্যাঁ, 5:30, আবার 5টাতেও খুলে যাবে আপনার।
5:30টার পর। হুম
এবার ভাগ ব্যাপারটা হচ্ছে যে বৈশাখ মাসে দুপুরবেলা নারায়ণকে জলে দেওয়া হয়, তোলা হয়, ওটা তো আপনার সকাল সকালই তখন দুপুরের আগে খুলে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম সময় খুলবে।
হ্যাঁ, বৈশাখ মাসের দিকে তখন তো আপনার এই নারায়ণকে বৈকালে দেওয়া হয়, তো তখন থেকেই খোলা থাকে বৈশাখ মাসের দিকে।
ওই হুম
আর এমনি যখন শীতকালের দিকে ওইটা আরও সময়তে এগিয়ে আসবে, এখন 5:30 6টা তখন আরও এগিয়ে আসবে।
এগিয়ে আসে।
হ্যাঁ, 4:30-এর পরই খোলা হয়ে যাবে।
আর বন্ধ হয় 8টা,
না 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 না, আপনার এটা আজকে বন্ধ হয় খুব ওই 7:30, খুব বেশি। হ্যাঁ বন্ধ হয়ে যাবে, সন্ধ্যা হলো বন্ধ হয়ে গেল।
7:30টায় বন্ধ হয়ে যায়, 7:30।
ওয়েদার খারাপ হলে বাবু আর।
আর নিত্য পুজোর তো একটা বললেন আপনি, আর নিত্য ভোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ, না, নিত্য ভোগের ব্যাপার না।
ব্যবস্থা নেই।
শনি মঙ্গলবার হাটাতে ভোগ হতো, কিছুদিন বন্ধ ছিল, ওটা কর্তৃপক্ষ ঠিক করে তো, মঙ্গলবার হয়নি।
তারপরে কেউ মনস্কামনা করলে যদি দিল, সেটা আপনারা করে দেন?
হ্যাঁ হ্যাঁ, সে মনে করতে করলে করে দেয়।
কেউ করে দেন আপনাদের, মানে এ ধরে দিল, মূল্য ধরে দিল এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে বলতে হবে আপনি কজন আসছেন, কিরম খাবেন, মোটামুটি বলে দেবেন, আমরা এরকম আইটেম বলে দিয়ে মোটামুটি আপনাকে এ করে দেবো। হ্যাঁ, আপনি কোত্থেকে আসছেন?
আমি কলকাতা থেকে আসছি, আমি নিউ আলিপুর।
কলকাতা কোন জায়গায়? নিউ আলিপুর। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নিউ আলিপুর থেকে আসছি। তা আপনাদের ফোন নাম্বার নেই যে যোগাযোগ করা?
হ্যাঁ, ফোন নম্বর আছে, আপনি একটা ফোন নম্বরকে লিখে নিতে পারেন। আপনি কী করেন আপনি মোটামুটি?
লিখে নিচ্ছি, ইউটিউবে দেবো এটা।
ও ইউটিউবে দেবেন, ইউটিউব থেকে আসে, প্রায় আসে আপনার।
হ্যাঁ আচ্ছা,
পঞ্চমুণ্ডির বেদিতে কোষ্ঠী পাথরের নির্মিত দেবী মূর্তি বিশেষ ভক্তি ও শ্রদ্ধা সৃষ্টি করে। চারপাশে চারটি লিঙ্গ ও ওপরে শ্বেত শিবলিঙ্গ। প্রথমে শিবলিঙ্গগুলির পরে মা কালীর নিত্য সেবা ও পুজো হয়ে থাকে। মন্দির প্রতিষ্ঠা দিবস রটন্তী কালী পুজোর দিন দূর দূরান্ত থেকে ভক্তরা আসে ও প্রসাদ বিতরণ হয়। দুদিনের জন্য মেলা বসে, গান বাজনা ইত্যাদি অনুষ্ঠান চলে। এছাড়া পালিত হয় 1 জানুয়ারি কল্পতরু উৎসব, কৌশিকী অমাবস্যা, দীপান্বিতা কালী পুজো ইত্যাদি। বর্তমানে মন্দির সংলগ্ন অঞ্চলে একটি অতিথিশালার সামনে ফুলের বাগান দর্শনীয়।
আছে ওপরে।
হ্যাঁ, উপরে প্রথমে ওটাকে পুজো করা হয়, ওটাকে পুজো করে আসার পর এই চারিদিকে শিবগুলো পুজো করে, চার কোণে চারটে শিব আছে।
হ্যাঁ আচ্ছা, এই সাদা শিবকে প্রথমে পুজো করবে, তারপরে চার কোণে চারটে শিব আছে, তারপরে পুজো করে তারপরে মায়ের পুজো, নারায়ণ পুজো করে, নারায়ণ শিলাও আছে দেখুন, দুটো আছে।
হ্যাঁ, লাস্টে মায়ের পুজো, এই নারায়ণ পুজো করে, নারায়ণ পুজো করে লাস্টে মায়ের পুজো। হ্যাঁ, দুটো আছে।
তারপরে এখানে রামকৃষ্ণ আর মা সারদারও চিত্র।
সরদা মা, হ্যাঁ, সবাইকে সমস্ত বছর পুজো করা হয়, করে শেষে মায়ের পুজো।
তারপরে মা মা ব্রহ্মময়ী পুজো করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, ইনি কি
না, যেটা ওই আমরা তিনবার শিব পাচ্ছি মোটামুটি এখনো পর্যন্ত, আরও থাকলেও থাকতে পারে, সেটা আমার জানা নেই, পণ্ডিত ব্যক্তিরা বলতে পারবে।
আচ্ছা, হুম
একটা হচ্ছে আপনার এই যেগুলো দেখছে শিবলিঙ্গ, এরকম যেখানে যেখানে শিব আছে, এটা হচ্ছে সদাশিব, সদাশিব, সদা জাগ্রত, সদাশিব লিঙ্গ জনিপি ভেদ করে উঠেছে সদাশিব।
হুম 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 সদাশিব, সদাশিব,
আর যেটা মায়ের নিচে শুয়ে আছে ওটাও শিব, ওটা হচ্ছে মহাকাল ভৈরব, সব শিব।
ওটাও শিব, মহাকাল ভৈরব, মায়ের নিচে যেটা আছে শিব, মহাকাল ভৈরব, সব শিব।
হ্যাঁ, এটাও শিব, এটা হচ্ছে মহাকাল ভৈরব, সব শিব। সব মানে হচ্ছে মরা, মরা।
হ্যাঁ, হুম,
আর একটা যে বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য গঙ্গা মাটি বা আঠালো মাটি দিয়ে শিব তৈরি করা হয়, তখনই পুজো করা হয়।
হয়।
পুজো করার পরও বেলতলায় শয়ন করে দেওয়া হয়, ভাসান দেওয়া হয়, যাই বলতে পারে। ওটা হচ্ছে বিশেষ উদ্দেশ্য, সেটাকে বলা হচ্ছে পার্থিব শিব। পার্থিব শিব, পার্থিব শিব।
পার্থিব শিব, পার্থিব শিব,
ওটা হচ্ছে গঙ্গা মাটি বা আঠালো মাটি, যেটা অঙ্গুষ্ঠাম, এই আঙুলে আকৃতি মোটামুটি একটা শিব করা হয়, দিয়ে তার পুজো করা হয়, চারখানা শিব করা হয়, দিয়ে শিব করিয়ে তাকে বেলতলায় শয়ন করে দেওয়া হয় উত্তর দিকে করে।
আঠালো মাটি হ্যাঁ, হুম, স্বয়ং করিয়ে দেয় উত্তর দিকে
হ্যাঁ, এম করে মহাকাল, এটা মহাকাল এম বললাম, এটা শিবের অনেক রকম ভাগ আছে সেগুলো।
বাঘ আছে।
হ্যাঁ
এগুলো ব্যাখ্যা করে দিলেন আপনি, যাক আপনাকে বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, ব্যাখ্যা করে দিল। হ্যাঁ,
ভক্তরা প্রয়োজনে ভান্ডারা দিলে ওই দিন প্রসাদ পাওয়া যায়। আর্থিক অন্যান্য অসুবিধা থাকা সত্ত্বেও প্রতিষ্ঠা নিয়োগী পরিবার ঐকান্তিক প্রচেষ্টা মায়ের সেবা পুজো নির্বিঘ্নে সম্পূর্ণ করে চলেছে। এই মহানদ ব্রহ্মময়ী কালী মন্দির দর্শন করবেন, খুব জাগ্রত এবং এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি এই মন্দিরে আসেন।
থাকতে যেগুলো চোখে দেখেছি।
হুম,
তারপর রাজ্যপাল, প্রাক্তন রাজ্যপাল শ্যামল সেন। হ্যাঁ, এবার হাইকোর্টের বিচারপতি হচ্ছে।
শ্যামল সেন, পাউন্টেড বাই কৃষ্ণচন্দ্র নিয়োগী। দেখুন কত পুরনো মন্দির, চাতাল দেখুন। আর এখানে ঢোকার গেট হচ্ছে একটা, দুটো, আর এই বাগান গড়ে উঠেছে সাজানো কত সুন্দরভাবে এই মন্দির, চূড়া বিশিষ্ট মন্দির। দেখুন ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি।
আমি এসছি যখন দেরি হয়ে গেছে, পূজা হয়ে গেছে। বাথরুমেরও ব্যবস্থা আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। গাছগাছালি কত সুন্দরভাবে এই ব্রহ্মময়ী কালী মন্দির গড়ে উঠেছে। সাদা শিব যে আছে ওপরে, সেটা একদম সকালবেলা পুজো হয়ে বন্ধ হয়ে যায়, আর সেটা কারোর ভাগ্যে যদি থাকে তাহলে দর্শন পায়। এই হলো ব্রহ্মময়ী মায়ের ব্রহ্মময়ী দক্ষিণা কালী মাতার যানবাহনের পূজা।
আর এখানে বিয়ে টিয়ে হয় না।
প্রণামী পুরোহিত। দু চাকার গাড়ি 30 টাকা, পুরোহিত 20 টাকা। তিন চাকার গাড়ি 50 টাকা আর পুরোহিত মশাইয়ের 30 টাকা। চার চাকার গাড়ি 100 টাকা, পুরোহিত মশাইয়ের 50 টাকা। ছ চাকার গাড়ি 300 টাকা আর হচ্ছে 100 টাকা পুরোহিত মশাই। আর 10 চাকার গাড়ি 500 টাকা আর 200 টাকা হচ্ছে পুরোহিত মশাইয়ের। এই হলো এখানকার শ্রী শ্রী ব্রহ্মময়ী কালী মাতার যানবাহন পূজা। এখানে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, মা সারদা, মা কালী এগুলো ফুটিয়ে তোলা হয়েছে। তার পাশে ব্রহ্মময়ী দক্ষিণা কালী তুলে ধরা হয়েছে। একটা শিবলিঙ্গ আছে, সেটাও ব্যাখ্যা করে দিয়েছেন পণ্ডিত মশাই। তার কোণে চারটে শিব বিরাজ করছে, দুটো হলো চার।
পোলবা মহানদ কালীবাড়ি নিয়ে অনেক ইতিহাস রয়েছে। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী 1830 সালে মহানদ ব্রহ্মময়ী দক্ষিণা কালী প্রতিষ্ঠা করেছিলেন শোনা যায়। এই মহানদে যে নয় চূড়ার মন্দির তৈরি করেছিলেন, নয় চূড়া বিশিষ্ট এই মন্দির দেখুন। লোকমুখে শোনা যায় এই মন্দিরে রানী রাসমণি ও গোরক্ষনাথ এসেছিলেন। মা কালীর মন্দিরের দুই পাশে রয়েছে শিব মন্দির, সেই মন্দিরে গোরক্ষনাথ প্রতিষ্ঠা করে যান। নিষ্ঠার সঙ্গে পুজো হয় এখানে। প্রতি বছর কালী পুজোর দিন এখানে পুজো দিতে আসে অনেক ভক্তরা। এখানকার মা খুব জাগ্রত। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন ব্রহ্মময়ীর মায়ের নামে। 90 বিঘা জমি রয়েছে, সেটা থেকেই চলে পুজোর খরচ। ভক্তরা এখানে ধূপ মোমবাতি নিবেদন করে।
নমস্কার বন্ধু, আজ মহানদ দক্ষিণা কালী ব্রহ্মময়ী মাতার মন্দিরে এনে আপনাদের দর্শন করালাম। এখানকার যে সেবায়িত আছেন ঘোষালবাবু, তিনি আমাকে সহযোগিতা করে অনেক কিছু এই মন্দিরের ইতিহাস বলে দিয়েছে। তা আমি একটা ছোট্ট ব্লকের মাধ্যমে এই মন্দির আপনাদের তুলে ধরছি। তা এইটা দেখার পর একটা করে লাইক আর যত শেয়ার করবেন জানতে পারবে যে মহানদে ব্রহ্মময়ী কালী মাতার মন্দির বহুত প্রাচীনতম গড়ে উঠেছে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেনি অল বেলটা টিপে দেবেন। বেলটা টিপে দিলেই আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ব্রহ্মময়ী মাতা, জয় ব্রহ্মময়ী মাতা বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চললাম।